এই ট্রানজিট 15 দিন বা 16 দিনের হলেও এই ট্রানজিটের ইফেক্ট কিন্তু নেগেটিভ নয়। এই গ্রহদের গোচর আপনার জীবনচক্রের পারফেক্ট কয়েকটি জায়গাতে বিশেষ প্রভাব দেবে। যে জব আপনি করেন, যে জব প্রোফাইলে আপনি আছেন, তার যে স্টেটাস, সেই স্টেটাস থেকে একটু সরে গিয়ে আপনাকে আসতে হবে। এটি আপনাকে গ্রোথ করতে সহযোগিতা করবে। নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মকর রাশির জাতক জাতিকাদের নিয়ে। যে টপিক বা বিষয়বস্তুর উপরে আজকে আমাদের এই আলোচনাটি দীর্ঘমেয়াদী হবে বা ফলপ্রসূ হতে পারে, সেটি হচ্ছে বুধের উপরে বৃহস্পতির সঞ্চার। আপনাদের জানিয়ে রাখি, বুধ আপনাদের ভাগ্যপতি গ্রহ, সে দশমভাবে অবস্থান করবেন এবং 10th হাউসে মার্কারির কম্বিনেশন বৃত্তির ক্ষেত্রে তো অনেক প্রভাবই রাখে, that is very true. কিন্তু যেটি গুরুত্বপূর্ণ আজকে, এই পালক পুত্র বুধ, কার পালক পুত্র? বৃহস্পতির পালক পুত্র। বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে বুধকে দেখছেন। কবে থেকে দেখবেন? 3রা অক্টোবর থেকে দেখবেন। কতদিন দেখবেন? 18ই অক্টোবর পর্যন্ত। তাহলে 15 দিন বা 16 দিনের একটি ট্রানজিট, এই ট্রানজিট 15 দিন বা 16 দিনের হলেও এই ট্রানজিটের ইফেক্ট কিন্তু নেগেটিভ নয়। কথাটা ভালো করে বুঝুন, এই ট্রানজিটের ইফেক্ট কিন্তু ক্ষুদ্র নয়। সময়টা অল্প হতে পারে, বাট প্রভাব কিন্তু একেবারে অল্প নয়, প্রভাব কিন্তু সুদূর প্রসারী। অনেক ক্ষেত্রে এই বিষয়টি নিয়ে আমি একটু পর্যালোচনা করার চেষ্টা করলাম এবং আলটিমেটলি যে বিষয়টি উঠে আসলো, আলটিমেটলি যে বিষয়টি আমার গোচরে আসলো, সেটি হলো এই গ্রহদের গোচর আপনার জীবনচক্রের পারফেক্ট কয়েকটি জায়গাতে বিশেষ প্রভাব দেবে। অ্যান্ড যার মধ্যে সবার প্রথমে থাকবে আপনার কর্মজীবন, that means your professional life. আপনি চাকরি করেন অ্যান্ড আপনি চাকরি চাইছেন চেঞ্জ করতে, একদম সিম্পল কথা বললাম, এত ঘোরপেচ নয়।
যে আপনি স্থায়ী চাকরি করেন, আপনি অস্থায়ী চাকরি করেন, আপনার চাকরি ক্ষেত্রে সমস্যা আছে। হ্যাঁ, বর্তমানে বহু মকর রাশি জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রে জটিলতা আছে, that's very true. চাকরি ক্ষেত্র নিয়ে বহু জাতক জাতিকারা আপনাদের তারা চিন্তায় আছেন, তারা প্র্যাকটিক্যালি বিভিন্ন রকমভাবেই দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছেন, বারবার বিভিন্ন রকম দুশ্চিন্তা আপনার জীবনচক্রে আসছে, that also very true. আমি একটা কথা বিশ্বাস করি জানেন তো, যারা বারবার চেষ্টা করছেন চাকরি রিলেটেড বিষয়ে ইমপ্রুভমেন্ট করার, বারবার চাকরি পরিবর্তন করে একটু সেটেলড হওয়ার চেষ্টা করছেন, বারবার চাকরি পরিবর্তন করে একটু সেটেলমেন্ট পাওয়ার চেষ্টা করছেন এবং কোনো না কোনোভাবে সেটেলড হওয়ার টার্গেটটা আপনার আছে, আমি বিশ্বাস করি আপনাদের সেটেলমেন্টের মাত্রাটা কিন্তু ধীরে ধীরে বাড়বে। চাকরি রিলেটেড ম্যাটারে, চাকরি রিলেটেড বিষয়ে আপনার দক্ষতার বিকাশ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি কিন্তু লক্ষ্য করতে পারছি। চাকরি রিলেটেড ম্যাটারে বা চাকরি রিলেটেড বিষয়ে আপনার দক্ষতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে, that's for very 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 sure. আমি কিন্তু মনে করি এক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি আসবে, অনেক ডেভেলপমেন্টের জায়গা আসবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। এই জায়গা থেকে আমরা অগ্রগতি লক্ষ্য করতে পারবো বা এই জায়গা থেকে কিন্তু আমাদের পজিটিভিটির জায়গাটা অনেক বেশি তৈরি হবে বা তৈরি হতে পারে। মকর রাশির ক্ষেত্রে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, অনেকের ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য করতে পারলাম যে আপনারা যারা একটু জন্মস্থান থেকে দূরে আছেন, ধরুন আপনার কলকাতায় জন্মস্থান, আপনি জন্মস্থান থেকে একটু দূরে থাকেন, অন্য একটা প্রতিষ্ঠানের সাথে আপনি কানেক্টেড, আপনি বারবার চাইছেন যে আপনার একটু প্রফেশনটা এনহ্যান্স করুন, because যে সিটিতে আপনি থাকেন তার এক্সপেন্স অনেক বেশি, তো আপনার বিয়ার করতেও অসুবিধা হয় এবং অনেকে চাইছেন যদিও বাড়ির কাছাকাছি চলে আসতে। দেখুন, আমি প্রথমে খুব সিকিউরলি আপনাদের বলি, বাড়ির কাছাকাছি কিন্তু হঠাৎ করে আসা যাবে না। এই মুহূর্তে বাড়ির কাছাকাছিতে আসার সম্ভাবনাটা প্রবল। এই মুহূর্তে বাড়ির কাছাকাছি আসাটা কার্যত প্রায় আমি বলবো অসম্ভব। এই মুহূর্তে বাড়ির কাছাকাছি প্র্যাকটিক্যালি কিন্তু আসতে পারবেন না, একটু সময় দিতে হবে। যদি নিতান্তই মনে হয় বাড়ির কাছাকাছি আসবো, তাহলে কম্প্রোমাইজ করে আসতে হবে। তার মানে যে জব আপনি করেন, যে জব প্রোফাইলে আপনি আছেন, তার যে স্টেটাস, সেই স্টেটাস থেকে একটু সরে গিয়ে আপনাকে আসতে হবে। তার মানে একটু কম্প্রোমাইজ করলে আপনি বাড়ির কাছাকাছি পেতে পারেন। তবে মকরকে আমি সাজেশন দেব, মকরকে আমি অনুরোধ করব যে এই মুহূর্তে বাড়ির কাছাকাছি আসার দরকার নেই, প্র্যাকটিক্যালি দূরে থাকার পরামর্শ এই মুহূর্তে আমি মকরকে দেব। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি পার্সোনালি মনে করি স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে একটা এনহান্সমেন্টের জায়গা দেখতে পারবেন। যারা সেলফ প্রফেশনে আছেন, আজকে আপনি কনসালটেশন প্রদান করেন, আজকে আপনি কাউন্সিলিং করেন, আজকে আপনি মেডিকেল অ্যাডভাইজার, আপনি আজকে যে কোনো ধরনের ডায়েটিশিয়ান, নৃত্যশিল্পী, সঙ্গীত জগতে আছেন, particularly you provide a service, আপনি একটা সার্ভিস প্রোভাইড করেন। এই ধরনের প্রফেশনে যারা আছেন, যে সার্ভিস প্রোভাইড করেন, এই ধরনের প্রফেশনে যারা আছেন, সমগোত্রীয় ম্যাটারে যারা কানেক্টেড আছেন, সংযুক্ত আছেন, তারা অনেকটা বেটার ভাইবস কিন্তু পাবেন। সমগোত্রীয় ম্যাটারে যারা আছেন তারা অনেক বেশি সাকসেস কিন্তু লক্ষ্য করতে পারবেন। সমগোত্রীয় ম্যাটারে যারা আছেন তারা অনেক বেশি গ্রোথ দেখতে পারবেন। আমি বিশ্বাস করি এই গ্রোথ, এই অপরচুনিটিস আপনি পাবেন। অন্তত স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে আমি পূর্ণাঙ্গ আশা দিলাম। ইভেন যারা ইন্স্যুরেন্সের সাথে যুক্ত আছেন, বিভিন্ন রকমের আদার্স প্রফেশন যেগুলো স্বনিয়ন্ত্রিত বা আপনি নিজেই নিয়ন্ত্রণ করেন, মূল কথা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। স্বনিয়ন্ত্রিত বৃত্তি বা পেশার ক্ষেত্রে আমরা অনেকটা ডেভেলপমেন্টের জায়গা দেখতে পারবো এবং অনেকটাই পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারবো, এটি নিয়ে কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ এটি আপনাকে এনহ্যান্স করবে, এটি আপনাকে গ্রোথ করতে সহযোগিতা করবে, এটি আপনাকে ডেভেলপ করতে সহযোগিতা করবে। সোশ্যাল মিডিয়ায় যারা কানেক্টেড ডেভেলপমেন্ট পাবেন, কর্মে নতুন সুযোগ আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে নতুন কোনো অপরচুনিটিস, নতুন কোনো সুযোগ, নতুন কোনো সুবিধা, সেটা কিন্তু আপনি পেতে চলেছেন। যে সুবিধা আপনি এতদিন পাননি সেই সুবিধা হঠাৎ করে আপনি পেতে চলেছেন বা নতুন করে পেতে চলেছেন, that's for very sure. তবে যারা ব্যবসা করেন খুব ভালো করে বুঝুন, ব্যবসায় কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন সেটি খুব গুরুত্বপূর্ণ। আমি মকর রাশির ক্ষেত্রে দেখেছি, দেখুন মকর পরিশ্রমী, দেখুন ব্যবসা যে ব্যবসাই করুন না কেন, যদি আপনি পরিশ্রমী হন, ভালো হোক খারাপ হোক চলবে, হয়তো কম ভালো হবে বাট চলবে। আপনি আপনার বার্থ চার্ট অনুসারে যে বিজনেস করার কথা, you are not attached with that. So significantly আপনি একটা ব্যবসা করছেন বা একটা প্রফেশন করছেন, সেই প্রফেশনের সাথে আপনি কানেক্টেড আছেন, বাট প্রবলেম যে জায়গাটাই আপনার বারবার বারংবার বারংবার তৈরি হয়ে যাচ্ছে যে আপনি কোথাও যেন গিয়ে ট্রেড ভুল নির্বাচন করেছেন, সেটি নিয়ে চলছেন। আপনার ইলেকট্রনিক্সের ব্যবসা করার কথা, আপনি করছেন মিষ্টির ব্যবসা। তাহলে দেখুন, পরিশ্রমী মানুষের ব্যবসা কম হোক বেশি হোক চলবে, তবে যখন আপনি আপনার ট্রেডে ব্যবসা করবেন তখন সাকসেসটা হবে দেখার মতো। যখন আপনি আপনার বিজনেসটা করবেন, আপনার যে প্রফেশনাল অ্যাসপেক্ট আপনার বার্থ চার্টে আছে, আপনার হরোস্কোপে আছে, পার্টিকুলারলি সেই ম্যাটারটা নিয়ে যখন আপনি কন্টিনিউ করবেন, 100% শিওর আপনার সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেকটা ভালো থাকার অপরচুনিটিস আপনি কিন্তু পাবেন বা আপনি আরও গ্রো করতে পারবেন। তবে যারা এই মুহূর্তে ভাবছেন বিদেশে সেটেল ডাউন করতে, এই মুহূর্তে ভাবছেন ফরেন কান্ট্রিতে পুরোপুরি মুভমেন্ট করে নিতে, না, আমি এই মুহূর্তে আপনাকে সাজেশন দেব না। এই মুহূর্তে ফরেন কান্ট্রিতে মুভমেন্ট বা অন্য জায়গায় পুরোপুরি সেটেলড হয়ে যাওয়ার পরামর্শটা আমি দিচ্ছি না। আউটস্টেট সেটেলমেন্ট করা যেতে পারে, তবু সেখানে রেন্টে থাকাটা বেটার। এখনই প্রপার্টি ক্রয় করার দরকার নেই। একটা বড় কর্ম পরিবর্তনের জাস্ট মুখে দাঁড়িয়ে আছে। বৃহস্পতিকে প্রপারলি কর্কটের ফলাফল দিতে দিন, প্রফেশনাল লাইফ বহু জাতক জাতিকাদের আপনাদের চেঞ্জ হয়ে যাবে, that's for very sure. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, সুস্থ থাকতে হবে। আর দিনত্তর দিন আমাদের শ্রীবৃদ্ধি করার একটা চেষ্টা, পূর্ণাঙ্গ চেষ্টা করতে হবে। আমি জানি যারা ভালো হয় তাদের ভালো হয়। ভালো থাকবেন। জয় শ্রী গণেশ।